হযরত ইমাম হাসান সমস্ত নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দেও না গো, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, তাড়াতাড়ি যাও মিনারায়, যেইভাবে নানারা আজান শোনাইতা আজ আমরারও সেইভাবে আজান শোনাইবা। হযরত আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু স্থির থাকতে পারেন নাই, রওজা শরীফ থেকে উঠে যে দৌড়াইয়া সেই ওই ছাদের উপরে দাঁড়ায় গেলেন, যে ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় তিনি আজান দিতেন। ওই ছাদের উপরে উঠে হযরত বেলাল আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের তাহাজ্জুদের সময় সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়িয়ে গেল, মদিনার ঘরে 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 আজান ছড়িয়ে গেল। সব সব সাহাবীরা ঘর থেকে বের হইয়া আহা মসজিদ নববীর দিকে দৌড়াইতে লাগলো। ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শাফিঈ রহিমাহুল্লাহ তিনি লিখতেছেন, ঠিক তখনই মদিনার মানুষ বলতে লাগলো, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল বহুদিন পরে আজ আজান দিচ্ছে, রসুল বুঝি ফিরে আসতেছে, রসুল বুঝি ফিরে আসছে। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। শিশু বাচ্চারা কাঁদে, যুবকরা কাঁদে, মহিলারা কাঁদে, নারী পুরুষ ঘর থেকে বের হইয়া মসজিদ নববীর দিকে দৌড়ায় দৌড়ায় আসতে লাগলো। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে রে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। যখন হযরত বেলাল আশহাদুর সাক্ষী দিতে যাইয়া তিনি আযানের অংশ বলতে লাগলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আযানের আওয়াজ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে পৃথিবীর মাটি, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল।
না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপে নাই, পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপবে না। ওই দিন হযরত বেলালের আজানে পৃথিবীর মাটি কেঁপে উঠল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের হালত কেমন হয়েছিল। 3 দিন পর্যন্ত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে নাই। রংপুরবাসী, 3 দিন পর্যন্ত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে নাই রে। নবীজির একটা উট ছিল, যে উটের পিঠে চড়ে নবী সফর করতেন। এই উটের নাম ছিল কাসোয়া। এতই নবীকে ভালোবাসত কাসোয়া, এই উটটা 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত থেকে পানি পান না করে আমার নবীর বিরহ বেদনায় চিৎকার মেরে মেরে উট কাসোয়া কেঁদেছিল। আপনি দেখবেন উট যখন কাঁদে তো মানুষের মতো চিৎকার করে করে কাঁদে। এই কাসোয়া উট 3 দিন পর্যন্ত কেঁদে কেঁদে হয়রান হলো, বিরহ বেদনা সহ্য করতে না পেরে একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিল। নবীজি বললেন, সাহাবীরা রে, মেহশরের মাঠে আমি আমার কাসোয়াকে নিয়ে, আমি কাসোয়ার পিঠে চড়ে আমি পুলসিরাত পার হয়ে আমার 70,000 উম্মত নিয়ে আমি সবার আগে জান্নাতের দরজা খুলব, আমি সবার আগে জান্নাতে চলে যাব। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, ওরে প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। রংপুরবাসী হাজিরিন, খুব মনোযোগ দিবেন। হযরত বেলাল পাগল পারা হয়ে গেলেন, নবী নাই, মানতেই পারতেছে না সাহাবীরা। এত বেদনা লেগে গেল, সাহাবীদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। আহলে সুফর সাহাবীরা বড় কষ্টের মধ্যে দিন চলতে লাগলো। নবী নাই, সাহাবীরা নবীবিহীন কি করে বাঁচবে, পাগল পারা হয়ে গেল সাহাবীরা। বেলাল বললেন, আর আমি আজান দেব না গো, আজান দিলে নবী নামাজে আসতো, আর আমি আজান দেব না, আমি আজান দিতে পারবো না, আমি আজান দিতে অক্ষম। নতুন মুয়াজ্জিন নিয়োগ হলো।
আল্লামা ইমাম জাইলাই নাসবুর রায়ের মধ্যে তিনি লেখেন, বেলাল ছোট্ট গাঠুরি বেঁধে হযরত আবু বকরের কাছে আসছে। এসে বলল, হুজুর বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না, সিরিয়ার দামেস্কে চলে যাব। আবু বকর বললেন, বেলাল তুমি আজানটা দাও, চাইছিলাম তুমি আমাদের সাথে মদিনাতে থাকবে। বেলাল বলল, আবু বকর, কঠিন কাফেরের অত্যাচারের সময় আপনি অনেক টাকা দিয়ে আমাকে কিনে আজাদ করেছিলেন, আপনার নিজের জন্য কিনেছেন না, আল্লাহর জন্যে। আবু বকর কেঁদে দিয়ে বললেন, বেলাল রে, আমি তোকে আজাদ করে দিয়েছি আল্লাহকে খুশি করার জন্যে। বেলাল ডাক দেখে, আবু বকর, তাহলে আপনি আমার উপর জোর করতে পারেন না, আমি আর আজান দিতে পারবো না। এই বিরহ বেদনা বেলালের আর সহ্য হলো না, চলে গেলেন সিরিয়ার মধ্যে। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লিখতেছেন, আল্লাহর নবী একদিন রাত্রিবেলা স্বপ্নে হযরত বেলালের কুড়ে ঘরে তাশরিফ এনে ডাক দেয়া বললেন, বেলাল, কিরে বেলাল, আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো? কতদিন হলো রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। কতদিন হলো রে বেলাল তুই আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো তুমি, তাড়াতাড়ি আমার জিয়ারতে আসো। আল্লাহ নবী বলেন, উম্মত মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমার স্বপ্ন দেখছে সে বাস্তবেই আমি নবী দেখছে। আমি নবী নিজে আসি, ছবি আসি না। আমি নবী নিজে আসি, ছবি আসি না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি রসুল নিজে আসি। ফাকাদ রাআল হক, ফাকাদ রাআল হক, সত্যই দেখেছ, আমি রসুল নিজে আসি, ছবি আসি। রসুল এখনো স্বপ্নে আসে। যদি দেখতে চান তো বেশি বেশি দুরুদের আমল করবেন আর হালাল খাবার খাবেন, অধিক পরিমাণে দুরুদ পড়বে। মৃত্যুর আগে একদিন আল্লাহর হাবিবের সাথে জিয়ারত হয়ে যাবে। আহ, কত বুলন্দ নসিব হবে তার। আল্লাহ রসুল বলেন, উম্মত মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, কেউ যদি প্রত্যেক দিন 1000 বার দুরূদ শরীফ আমার প্রতি পাঠায়, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, দুনিয়ার জগৎ থেকে সে খোদার জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না, হবে না, হবে না। একসাথে বলা যাবে না মারহাবা।
দুরূদ পড়বেন, যেটা ভালো লাগে সেটাই পড়বেন, যেটা সহজ মনে হবে সেটাই পড়বেন। রংপুরবাসী, স্বপ্নে নবীজি সিরিয়ার দামেস্কে যাইয়া বলতেছে, বেলাল, আমার সাথে কেন জুলুম শুরু করছো তুমি? ইমাম সুবকি লিখতেছেন, হযরত বেলাল সুদূর সিরিয়ার থেকে রওনা হলেন মদিনাতুল মুনাওয়ারা, বহু দিনের পথ অতিক্রম করে যখন মসজিদে নববীতে আসলেন, তখন মসজিদে নববীতে আমার নবীজির রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। হযরত বেলাল রওজা শরীফের পাশে বসে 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 কাঁদতেছিলেন, আর ওই কাঠের জালির সঙ্গে মাথা মোবারক হেলান দিয়ে বসে কাঁদতেছে। হুজুর, এই মিসকিনকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। হুজুর, স্বপ্নে আসতে বলেছিলেন, আপনার বেলাল হাজির হয়ে গেছে, আপনার বেলাল হাজির। ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে আসতে বলেছিলেন, আমি আসছি। নবী গো, আপনার বেলাল আপনার কদম মুবারকে হাজির হয়ে গেছে। হাজিরিন, আশিক রাসূল হযরত বেলাল বসে বসে রওজা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে বসে কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখে রে নবীজির মুয়াজ্জিন রওজা শরীফের সঙ্গে হেলান দিয়ে মাথা টুকরিয়ে বসে বসে কান্দে। নতুন মুয়াজ্জিন বলল, শুনছো মদিনাবাসী, নবীর মুয়াজ্জিন, মুয়াজ্জিনের রাসূল হযরত বেলাল ফিরে আসছে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। সাহাবীরা এসে ভরে গেল। সমস্ত সাহাবীরা বলতেছে, মুয়াজ্জিন রাসূল, ওগো নবীর মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দাও না গো?
যাও একটা বার আজান দাও, বহুদিন তোমার আজান শুনি না গো। নবীর মুয়াজ্জিন, একটা বার যাও, আজ তুমি আজান দাও। হযরত বেলাল বললেন, না, আমি পণ করেছি, আর আমি আজান দিতে পারবো না। তোমরা আমাকে অনুরোধ করো না গো, আমি আর আজান দেব না গো, আমি আর আজান দেব না। আজান দিলে নবী আসতো, নবী দেখতো বেলাল। আহা, এশকে রসুল এতই জটিল, আশিক রসুল হজরতে বেলাল স্থির থাকতে পারেন নাই। সাহাবীরা কানতে লাগলো, বেলাল রে, বহুদিন তুমি আজান দেও না। সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল হয়তো আজান নাও দিতে পারে। যাইয়া দেখো ছোট্ট হাসান আর হুসেইন ঘরের মধ্যে আসেনি। হযরত ইমাম হাসান হুসেইনকে ডেকে আনা হলো, যদি কোনোদিন মদিনাতে যান, বাবু সালাম বরাবর 7 নম্বর গেট দিয়ে যদি আগায় যান, একটা মসজিদ আপনি পাবেন। এই মসজিদ কোন মসজিদ না, মূলত এটা হযরত ফাতেমার বাড়ি। এটা বর্তমানে মসজিদ বানাইয়া স্মৃতি করে রাখা হয়েছে। এখানেই হযরত আলী ফাতেমার হাসান হুসেইনকে নিয়ে থাকতেন। হাসান হুসেইনকে দেখতে নবীজির মতো দেখা যাইত। দেখবেন কোন কোন সন্তান বাবার চেহারা পায়, কোন কোন সন্তান নানার চেহারা পায়, কোন কোন সন্তান ফুফুর চেহারা পায়। ইমাম হাসান দেখতে নবীজির মতো দেখা যাইত, ইমাম হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইত। দুই ভাই আসছে দৌড়াইয়া, নবীর মুয়াজ্জিন আসছে। ইমাম সুবকি আর শিফা ও সাকানের মধ্যে লেখেন, নবীর মুয়াজ্জিন আসছে দেখার জন্য। হযরত ইমাম হাসান আর হুসাইন দুইজন দৌড়ায় আসছে। আসার পরে হযরত বেলাল রওজা শরীফের সঙ্গে বসা ছিল। রওজা শরীফ থেকে উঠে যাইয়া ইমাম হাসান আর হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে জড়িয়ে ধরে গুন গুন করে কাঁদতেছিল। হযরত ইমাম হাসান সমস্ত নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দেও না গো, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। তাড়াতাড়ি যাও মিনারায়, যেইভাবে নানারা আজান শোনাইতা আজ আমরারও সেইভাবে আজান শোনাইবা। হযরত আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু স্থির থাকতে পারেন নাই। রওজা শরীফ থেকে উঠে যে দৌড়াইয়া সেই ওই ছাদের উপরে দাঁড়ায় গেলেন, যে ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় তিনি আজান দিতেন।
ওই ছাদের উপরে উঠে হযরত বেলাল আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের তাহাজ্জুদের সময় সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার ঘরে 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 আজান ছড়িয়ে গেল। সব সব সাহাবীরা ঘর থেকে বের হইয়া আহা মসজিদ নববীর দিকে দৌড়াইতে লাগলো। ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শাফিঈ রহিমাহুল্লাহ তিনি লিখতেছেন, ঠিক তখনই মদিনার মানুষ বলতে লাগলো, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল বহুদিন পরে আজ আজান দিচ্ছে, রসুল বুঝি ফিরে আসতেছে, রসুল বুঝি ফিরে আসছে। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। শিশু বাচ্চারা কাঁদে, যুবকরা কাঁদে, মহিলারা কাঁদে, নারী পুরুষ ঘর থেকে বের হইয়া মসজিদ নববীর দিকে দৌড়ায় দৌড়ায় আসতে লাগলো। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে রে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। যখন হযরত বেলাল আশহাদুর সাক্ষী দিতে যাইয়া তিনি আযানের অংশ বলতে লাগলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আযানের আওয়াজ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে পৃথিবীর মাটি, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপে নাই, পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপবে না। ওই দিন হযরত বেলালের আজানে পৃথিবীর মাটি কেঁপে উঠল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের হালত কেমন হয়েছিল। জারি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা, আমি।
যারি প্রেমে পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে, মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইন্তেকালের পরে বেলাল দুইবার আজান দিয়েছিল। কয়বার? মাত্র দুইটা আজান বেলাল দিয়েছিল। একটা আজান ইমাম সুবকির কিতাব অনুযায়ী মদিনা মুনাওয়ারাতে যখন আশহাদু আন্না পড়লেন, বেলাল অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হলেন, আর আজান দিতে পারেন নাই। আর কোনদিন নবীর মসজিদে আর বেলাল আজান দেন নাই। চলে গেলেন তিনি সিরিয়ার দামেস্ক। হযরত ওমরের আমলে যখন মুসলমানরা বাইতুল আকসা বিজয় করল, ওই বিজয়ের সুসংবাদ শুনে সিরিয়ার দামেস্ক থেকে বেলাল বাইতুল আকসাতে ছুটে গেলেন। হযরত ওমর অনুরোধ করে, বেলাল আর একটা আজান তুমি বাইতুল আকসায় দাও, মদিনাতে আজান দিছো, হেরেমে তুমি আজান দিয়েছো, তুমি রসুলের মুয়াজ্জিন, আল্লাহর মনোনীত মুয়াজ্জিন তুমি। বেলাল আর একটা আজান তুমি বাইতুল আকসায় দাও। হযরত বেলাল বলে, ওমর রে, নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আমি আর কোনোদিন আজান দেব না, আমাকে অনুরোধ করো না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, আরো অনেক অনেক সাহাবীরা উপস্থিত ছিল। সবাই বলল, নবীর মুয়াজ্জিন, একটা আজান তুমি বাইতুল আকসায় দাও, জীবনের একটা আজান তুমি বাইতুল আকসায় দাও। হযরত বেলাল বাইতুল আকসা বিজয় হওয়ার পরে বাইতুল আকসার পাশে দাঁড়িয়ে আর একটা আজান দিয়েছিলেন। ওই আজানে এতই সুমধুর, এতই ফুয়ুজুদ, এতই ফুয়ুজুদ, হৃদয়ের আকর্ষণ এত বিরাট ছিল, এমন কোন মুসলমান নাই না কেঁদেছিল। হযরত ওমর কাঁদতে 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 বাইতুল আকসার মাটির মধ্যে তিনি ধুলি দুলিয়ে শুয়ে পড়েছিলেন কাঁদতে কাঁদতে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছিলেন। আশিকে রাসূলরা পাগল পারা হয়ে গেল, এমনকি খ্রিস্টানরা পর্যন্ত আজানে মোহিত হয়ে চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল। কোরআনের রসম আছে আগের মতোই, কোরআনের রসম আছে আগের মতোই, আবু বকর ওমর আলী নেই আজ সেই। আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজও সেই। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।